আজকের দিনটার ইতিহাস কখনো বদলে দেওয়া যায় না ভবিষ্যতেও যাবে না ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি না থাকলে আমরা আজকে ভারতবর্ষে থাকতে পারতাম না পশ্চিমবঙ্গের আইনসভার উনিশশো সাতচল্লিশের বিশা জুনের প্রামাণ্য রেকর্ড দলিল সেই কথা বলছে অর্থাৎ কোনো ব্যক্তির ইচ্ছায় বা সংখ্যাগরিষ্ঠতার জোরে বা প্রশাসনিক ক্ষমতার জোরে তিনি তার মনের মতো করে অনেক কিছু করতে পারেন যেমন জগনমোহন রেড্ডির বাংলো বেরিয়েছে পাঁচশো কোটি টাকার বাংলো এ তিনি করতেই পারেন পশ্চিমবঙ্গেও এরকম একশোটা বাংলো রয়েছে মুখ্যমন্ত্রী থাকার জন্য তা সেই ইতিহাস কখনো বদলানো যায় না আমি যখন এই প্রস্তাবে বিরুদ্ধে রাজ্য সরকার যে প্রস্তাব এনেছিলেন তার বিরুদ্ধে বলেছিলাম তখন আমি বলেছিলাম আপনারা স্মরণ করুন যে রাকেশ রোশন যেমন চাঁদে যাননি ইন্দিরা গান্ধীও যেমন চাঁদে জাননি। সাতচল্লিশ সাল পর্যন্ত যেমন রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে ছিলেন না একচল্লিশেই মারা গেছিলেন মাতঙ্গিনী হাজরা তো নয় তমলুকের বানপুরপুরেই শহীদ হয়েছেন পনেরোশো কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে না পৃথিবীর দেশের সংখ্যা এগারোশো সত্তর নয় আজকের ইতিহাসও তাই যে উনিশশো সাতচল্লিশের বিশা জুনের পরিবর্তন ঘটানো যায় না তাই আমরা আজকে রেড রোডে আর্মি এবং রেলের অনুমতি নিয়ে যেহেতু রেল এটাকে রক্ষণাবেক্ষণ করেন বিএনআর তার অনুমতি নিয়ে এখানে একাধিক বিধায়ক একাধিক রাষ্ট্রবাদী ব্যক্তিত্ব খুব ছোট্ট পরিসরে আমাদের তো এমনিতেই কলকাতা পুলিশ এসে বলছে বাইরে ব্যানার টাকা ওরা জানেন এখানে কি অবস্থা চলছে আমাদেরকে ছোট্ট পরিসরে আমরা দিনটা উদযাপন করে সসটাকে স্মরণ করলাম ওরা পশ্চিমবঙ্গের মানুষকে আজকের দিনে ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি সেই সমস্ত আটান্ন জন ব্যক্তিকে যারা সেদিন আমাদেরকে ভোট দিয়ে ভারত ভুক্তি করেছিলেন ভারত ভারতবর্ষের মতো একজন মহান দেশে আমরা আজকে মাথা উঁচু করে নিজের বাকস্বাধীনতা স্বাধীনতা রাজনৈতিক স্বাধীনতা সেটা নিয়ে আমরা বেঁচে আছি জ্যোতি বসু রতনলাল ব্রাহ্মণ তাদেরও তো আপনারা আজকে দেখবেন নেতৃত্ব দিয়েছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি

ধর্নাক দিয়েছিলেন সেটা রাজ্য সরকারের লয়ার যে কলকাতা পুলিশকে রিপ্রেজেন্ট করছিল তিনি কোটে বলেছেন আপনারা দেখেছেন যে একটা ভুলের জন্য আরো ভুল করব কি আমরা এবং মহামান্য বিচারপতি সঠিকভাবে তিনি জানতে চেয়েছেন যে ভুল করার জন্য কি কি অ্যাকশন নিয়েছেন তার রিপোর্ট অল্প করেছেন সেটা পুলিশের রিপোর্ট থ্রু সরকারি লয়ার কালকে জমা পড়বে আর আমাকে বলেছেন আমার লয়ারকে বলেছেন যে আপনি কথা বলে বিকল্প জায়গার করুন কারণ যে অত্যাচার কন্টিনিউ চলছে এই অত্যাচার বন্ধ করার জন্য গণ আন্দোলন একমাত্র পথ আজকে বিকালেই তিনটে জায়গায় বড় মিছিল হচ্ছে প্রতিবাদ মিছিল কেশিয়ারিতে হচ্ছে সিং এর উপর আক্রমণের প্রতিবাদে অগ্নিমিত্রা পাল্লিত করবেন অবসরপ্রাপ্ত সামরিক কর্মী তাকে কালকে কলকাতা হাইকোর্টে সরকারি আইনজীবী বলছেন একটা ছেলে এক্স সার্ভিসম্যান তিনি তার জীবনের সবচেয়ে ভালো সময়টুকু দিলেন দেশের জন্য তাকে পুলিশের কাস্টডিতে মারা হলো আর কালকে কোর্টে বলা হচ্ছে তিনি নাকি অ্যাডিক্টেড ছিলেন আজকে ডেবরাতে বিক্ষোভ মিছিল হচ্ছে তার নেতৃত্ব বা উপস্থিতি আমার থাকবে একইভাবে ভারতীয় জনতা পার্টির কর্মী শশাঙ্ক মাইতির বাবাকে মারা হয়েছে গৌরণী মাইতিকে ওখানেও ভূপতি নগরে মিছিল হবে ওখানকার নবনির্বাচিত এমপি এবং স্থানীয় তিনটে কর্মসূচি আমরা নিয়েছি আর অল্টারনেট জায়গা কোথায়

চাকরির সুপারিশ যাদের করেছিলেন ঘটনা চক্রে তারা পেয়েছেন কোটার নাম করে এটা বড় দুর্নীতি হয়েছে এই দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই চলছে চলবে কারণ দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোটার